আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আজ চব্বিশ মে দু হাজার চব্বিশ রোজ শুক্রবার রয়েছি দিনাজপুর জেলার সদর সংলগ্ন। এগুলো মূলত ধান কিনে দর্শক ডায়ার করি অথবা শুকিয়ে যখন দাম বৃদ্ধি পায় তখন আমরা বিক্রি করে দিই। তো আজকে জানানোর চেষ্টা করব বগুড়া সম্পা, ইন্ডিয়ান সম্পা, কাঠারি বক এই ধানগুলোর বর্তমান বাজার রেট এবং নব্বই জিরা ধানের বর্তমান রেট কেমন যাচ্ছে সেটাই তথ্য আজকে জানানোর চেষ্টা করব। দর্শক, এই চাটালের মধ্যে মূলত একশো তিরিশ থেকে চল্লিশটা মূলত বস্তা ফেলানো হয়েছে। এটা মূলত ওজন সাতাত্তর সাড়ে সাতাত্তর কেজি ওজন। তো আজকে মূলত এই যে ধানগুলো দেখতেছেন এগুলো মূলত ইন্ডিয়ান সম্পা, ইন্ডিয়ান সম্পা, সম্পা কাটারি, সম্পা কাটারি ধান। এগুলো মূলত বাজার সাড়ে সাতাত্তর কেজি মাপ সতেরোশো থেকে সাড়ে সতেরোশোর মধ্যে কেনা বেচা। দর্শক, ধান কিছুটা দাম কমছে, কারণ প্রচুর ধান এখন বর্তমান বাজারে সাড়ে সতেরোশো। তারপর বগুড়া সম্পা দর্শক দুই হাজারের মধ্যে, নব্বই জিরা বাজার যাচ্ছে সাড়ে বাইশশো থেকে তেইশশো টাকার মধ্যে কেনা বেচা। তো এতটুকুই আপনাদের মাঝে আজকে আপডেট জানানোর চেষ্টা করলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখুন, এটা কেনা হয়েছিল আঠারোশো থেকে আঠারো সাড়ে আঠারোশো পঞ্চাশ আশি পর্যন্ত কেনা হয়েছে। এই যে দেখুন, যা ইন্ডিয়ান সম্পা ধান নামে পরিচিত। অলরেডিভাবে চাটারে শুকানো হচ্ছে দুই রোদ দিয়ে। তো মোটামুটি আপনাদের আপডেট জানানোর চেষ্টা করলাম আজকে কেমন যাচ্ছিল ইন্ডিয়ান সম্পান সম্পা ধানের। আর তাছাড়া নব্বই জিরা ধানের বর্তমান বাজার দর যাচ্ছে সাড়ে সাতাত্তর কেজি মাপ তেইশশো টাকার মধ্যে কেনা বেচা। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।